সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ঈদ মোবারক। ঈদ সবার জীবনে খুশি, আনন্দ, সুখ, সমৃদ্ধি বয়ে আনুক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বন্ধন বয়ে আনুক পবিত্র ঈদ, এই কামনা করি। আমার আজকের আলোচনার বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনুসকে ৫ বছর ক্ষমতায় দেখতে চাইছেন কে বা কারা তারা? এই কয়েকদিন আগেই একজন সমন্বয়ক, এখন যিনি একটি রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টির নেতা, তো সেই সার্জিস আলম তিনি একটি পোস্ট করে বলেছেন যে তার আজীবন আকাঙ্ক্ষা থাকবে ডক্টর ইউনুসকে ৫ বছরের জন্য প্রধানমন্ত্রী দেখার। গতকাল ঈদের নামাজ হয়েছে, তো একটি ঈদের নামাজে ডক্টর ইউনুস তিনি গিয়েছিলেন। তারপর কিছু উৎসাহী জনগণ তার সঙ্গে হাত মিলাতে আসছেন, দেখা করার জন্য আসছেন, হাত মিলাচ্ছেন। তখন কিছু জনগণ স্লোগান দিচ্ছে যে ডক্টর ইউনুসকে তারা ৫ বছরের জন্য ক্ষমতায় দেখতে চান। এরা কারা? সার্জিস আলম কে? জাতীয় নাগরিক পার্টি। এই দলটি কার? এই দলটি প্রকাশ্যে স্বীকার করুন বা না করুন, এই দলটি হচ্ছে ডক্টর ইউনুসের রাজনৈতিক দল। তিনি ছাত্রদের উৎসাহিত করে, মোটিভেট করে এই রাজনৈতিক দলটি ছাত্রদের দিয়ে করিয়েছেন। 1/11-এর সময় 2007 সালে ডক্টর ইউনুস একটি দল তৈরি করতে চেয়েছিলেন নাগরিক শক্তি নামে, কিন্তু তখন তার সেই রাজনৈতিক দল সফলতার মুখ দেখেনি। রাজনৈতিক দল তৈরি করে ক্ষমতার চেয়ারে বসার যে স্বপ্ন ডক্টর ইউনুসের অনেক দিন ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে বা প্রধান রূপে বাংলাদেশের, সেই স্বপ্ন তার সার্থক হয়নি। কিন্তু এবার সেই সুযোগ তিনি পেয়েছেন মেটিকুলাস ডিজাইন করে, মেটিকুলাস প্ল্যান করে, দেশি বিদেশি অর্থের সহায়তায়, বিদেশ থেকে অস্ত্র এনে সেই অস্ত্র ছাত্র আন্দোলনে ব্যবহার করে, মেটিকুলাস প্ল্যান করে আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে শত শত কোটি টাকা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ব্যবহার করে শেখ হাসিনার সরকারের পতন ঘটানোর জন্য, আন্দোলন করার জন্য এই ডক্টর ইউনূস মেটিকুলাস প্ল্যান করে অর্থ বিদেশ থেকে এনেছেন, ব্যবহার করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে। এখন এই যে তার যে রাজনৈতিক দল, তার আগের দলের নাম রেখেছিলেন তিনি 2007 সালে 1/11-এর সময় নাগরিক শক্তি, আর এবার তার দলটির নাম দিয়েছেন তিনি জাতীয় নাগরিক পার্টি, মানে নাগরিকটি কমন। ডক্টর ইউনূস বলবেন এটা তো তার দল নয়, ছাত্রদের দল। মানুষ কি কেউ ঘাস খায়? মানুষ বোঝে না। আপনি ছাত্রদের উৎসাহিত করে, মোটিভেট করে দল তৈরি করতে বলছেন, তাদেরকে প্রশাসনের সমস্ত সহযোগিতা দিচ্ছেন, সরকারের অর্থ ব্যয় হচ্ছে, তারা যেন বিভিন্ন জায়গা থেকে অর্থ কালেকশন করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে হুমকি ধুমকি দিয়ে, তাদের মিটিং মিছিলে যেন বাস মানে লোকজন আনার ব্যবস্থা করে, সে ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন, আর মানুষ বোঝে না। তো কারা চাইছেন যে এই ডক্টর ইউনূস 5 বছর থাকুন? ওই যে তার রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ব্যক্তিরা, আর এই সরকারের সঙ্গে যে দলটি রয়েছে জামাতে ইসলামী। এই জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি, তারা চাইছেন যে ডক্টর ইউনূস বাংলাদেশে 5 বছর থাকুন। আর কারা চাইছেন? আর এই রাজনীতির বাইরে বাংলাদেশে যারা উগ্র মৌলবাদী, যারা অতিরিক্ত ধর্মান্ধ, তারা একেবারে স্বাধীনতা উপভোগ করছেন, যা খুশি তাই করতে পারছেন তারা। তারা চাইছেন যে ডক্টর ইউনূস আরও 5 বছর থাকুন। অর্থাৎ যারা দেশটিকে একটি মৌলবাদী, একটি তালিবানি রাষ্ট্রে পরিণত করতে চান বাংলাদেশকে, এই ব্যক্তিরা চাইছেন। জাতীয় নাগরিক পার্টি ডক্টর ইউনূসের, তারা চাইছেন। আর জামাতে ইসলামী যে দল, সেই দলটি চাইছে যে ডক্টর ইউনূস 5 বছর থাকুক, কারণ এই সরকারটি এদের সরকার। আরও একটা শ্রেণী চাইছে কারা? এই যে বাংলাদেশ জুড়ে যারা চুরি, চাঁদাবাজি, সন্ত্রাসমূলক কার্যকলাপ চালাতে পারছে, সারা বাংলাদেশ জুড়ে যারা মব সৃষ্টি করতে পারছে, আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, যারা একেবারে মুক্ত অভয়ারণ্যে ঘুরে বেড়াতে পারছে, যারা বাংলাদেশটাকে একটা এই মুহূর্তে অস্থির করে তুলতে পেরেছেন, তারা চাইছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ৫ বছরের জন্য ক্ষমতায় থাকুন। তো ৫ বছর যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে তাকে ভোট করতে হবে, জিততে হবে। তিনি ভোটে সরাসরি না দাঁড়ালেও তার যে রাজনৈতিক দল ক্ষমতায় আসতে হবে, তারপর তাকে তারা প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত মানে দায়িত্ব দিতে পারেন। পরবর্তীকালে কোনো একটি আসন থেকে তিনি জিতে আসবেন, তাই তো? কিন্তু সেই ক্ষমতা তো ডক্টর ইউনূসের নেই। তার রাজনৈতিক দল যে সফলতা পাবে না, সফল হবে না, সেটা তো ডক্টর ইউনূস জানেন। তাই তো তিনি ভোটের ধারে কাছে যেতে চাইছেন না। তিনি ক্ষমতায় থাকবেন অবৈধভাবে, অসাংবিধানিকভাবে, দখল করে যে সরকার রয়েছে, দখলদার একটি সরকার, এই দখল করেই তিনি থাকতে চাইছেন। আচ্ছা বলুন তো, ডক্টর ইউনূস বাংলাদেশের উপদেষ্টা হওয়ার আগে বাংলাদেশের জন্য তার অবদান কি? তার কি কন্ট্রিবিউশন রয়েছে বাংলাদেশের জন্য, সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য, বাংলাদেশের জন্য কি রয়েছে দেখাতে পারবেন, বলতে পারবেন তার কন্ট্রিবিউশন কি? তিনি ক্ষমতায় বসে তার যে গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা যে কর ছিল সেটা তিনি মকুব করে নিয়েছেন এবং আরও কয়েক বছর যাতে কর না লাগে সেই ব্যবস্থা তিনি করে নিয়েছেন। তার যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে, সংস্থাগুলি রয়েছে, তার যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো তিনি করে নিয়েছেন এই ক্ষমতায় এসে। তার বিরুদ্ধে যে সমস্ত মামলা ছিল সেই মামলাগুলি প্রভাব বিস্তার করে সমস্ত মামলা তিনি ডিসমিস করে দিয়েছেন, প্রভাব খাটিয়ে বাতিল করে দিয়েছেন। সেই মামলাগুলো তিনি মানে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তিনি সেই মামলাগুলোকে সবগুলো থেকে তিনি নিজেকে মুক্ত করে নিয়েছেন। এটাই তার অবদান। সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য তার কোনো অবদান আপনি দেখাতে পারবেন না। বরং রাষ্ট্রের অর্থ তিনি বাংলাদেশের গ্রামীণ ব্যাংকে, তার ব্যাংকে ব্যবহার করেছেন এবং সেই টাকা দিয়ে একাধিক সংস্থা খুলেছেন, সবগুলো চেয়ারম্যান তিনি থেকেছেন। তিনি ক্ষমতা ছাড়তে চান না, চান না বলেই তো একটা আইন হয়েছিল যে 60 বছরের উপরে কেউ ওই যে গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন সংস্থার চেয়ারম্যান থাকতে পারবেন না। তখন তার 71 বছর বয়স, কিন্তু তারপরেও তিনি ছাড়তে চাননি, আদালতের তার জন্য লড়াই করেছেন। তিনি ক্ষমতা ছাড়তে চান না, এখনো চাইবেন না ডক্টর ইউনূস। অন্যদিকে তো ধরুন তো, শেখ হাসিনাকে যারা বারবার ক্ষমতায় দেখতে চেয়েছেন, শেখ হাসিনা সরকারকে যারা বলেন যে বারবার দরকার, একটু ভেবে দেখুন তো শেখ হাসিনার অবদান কি? পদ্মা সেতুর ফলে বাংলাদেশের মানুষের কি উপকার হয়েছে একটু ভেবে দেখুন তো।
মেট্রো রেলের ফলে বাংলাদেশের মানুষের কি উপকার হয়েছে বলুন তো? এগুলো কে করেছেন? শেখ হাসিনা করেছেন। বাংলাদেশের যে আজকে সড়ক যোগাযোগ, সারা বাংলাদেশ জুড়ে যে সুন্দর রাস্তা, কে করেছেন? শেখ হাসিনা করেছেন। আজকে বাংলাদেশের যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের যে তেমন ঘাটতি নেই, সেটা ব্যবস্থা কে করেছেন? শেখ হাসিনা করেছেন। বার্ধক্য ভাতার ব্যবস্থা কে করেছেন? শেখ হাসিনা। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, ছাত্রছাত্রীদের সঠিক সময়ে বই, 560টি সম্ভবত মডেল মসজিদ নির্মাণ, আরও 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 কত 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 অবদান। এবার যারা সমালোচক, তারা তো শেখ হাসিনার মন্দ দিকগুলো দেখতে চাইবেন, তারা তো ভালো দিক দেখতে চাইবেন না। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছেন, স্মার্ট বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশকে যে জায়গায় তিনি নিয়ে গিয়েছেন, মাইন্ড it, ভালো করে খেয়াল করবেন, আগামী 50 বছর শেখ হাসিনার মতো নেত্রী বাংলাদেশ পাবে না। নেগেটিভ অর্থে নয়, পজিটিভ অর্থে। বাংলাদেশের সাধারণ জনগণের সৌভাগ্য যে শেখ হাসিনার মতো একজন দক্ষ, সাহসী, অসাধারণ নেত্রী আপনারা পেয়েছেন। এটা মনে রাখবেন, আমার এই বক্তব্যটি খেয়াল রাখবেন। যদি শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ফিরতে না পারেন ধরুন, তাহলে বাংলাদেশ যে পথে যাবে বাংলাদেশের মানুষকে পস্তাতে হবে। মিলিয়ে নেবেন। আল্লাহ যদি শেখ হাসিনাকে আর ক্ষমতায় না আনেন, তাহলে বাংলাদেশের মানুষ বুঝতে পারবেন যে আপনারা কি পেয়েছিলেন আর কি হারিয়েছেন। আর যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় গিয়ে বসতে পারেন, তাহলে সাধারণ মানুষ যারা ভুল ভেবেছিলেন এতদিন শেখ হাসিনাকে, তারাও উপলব্ধি করতে পারবেন যে শেখ হাসিনা আপনাদের জন্য কি। তার মতো নেত্রীকে আপনারা পেয়ে কতটা আপনারা উপকৃত হয়েছেন, বাংলাদেশের জন্য তিনি কি করেছেন, সেটা শেখ হাসিনা ফিরলেও বুঝতে পারবেন, না ফিরলেও বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।